S নামের জাতিকাদের স্বামী কেমন হয়? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো, আপনার নামের প্রথম অক্ষর যদি দন্ত স, তালব্য স বা এস দিয়ে শুরু হয় আর আপনি যদি একজন মহিলা হন, তাহলে আপনার বৈবাহিক জীবন, আপনার স্বামী কেমন হবে বা এস নামের অধিকাংশ নারীর জীবনে সুখের সন্ধান অর্থাৎ স্বামী কেমন হয়ে থাকে, আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত জানাবো। নমস্কার বন্ধুরা, জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যারা প্রথমবারের জন্য আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দক্ষিণ এশিয়ার দেশগুলিতে এস নামের জাতক জাতিকাদের বিভিন্ন রকমের নাম দেওয়ার প্রচলন আছে। আজকের ভিডিওতে আমি জানাবো, আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন আর যদি আপনি একজন এস নামের জাতিকা হয়ে থাকেন, আপনার স্বামীর ভাগ্য ভালো হলেও আপনার ভাগ্য প্রসন্ন হবে না। এর একটি কারণ হলো, এস নামের জাতিকারা তাদের স্বামীদের জন্য কোনো কিছু করলেও প্রতি মুহূর্তে সমস্যা থেকেই যায়। তারা স্বামীদের তরফ থেকে যা আশা করে সেটি কিন্তু পায় না। অর্থাৎ এস নামের জাতিকারা নিজেরাই অত্যন্ত ভালো, প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ করতে চায়, মানুষের উপকার করতে চায়, কিন্তু তিনি ভালো হলেই হবে না, তারা মনের মতো স্বামী পান না। হয়তো দুই থেকে তিন শতাংশ এস নামের জাতিকারা সঠিক স্বামী পেয়েছেন, কিন্তু সত্যি কথা বলতে গেলে বেশিরভাগ এস নামের জাতিকারাই মনের মতো স্বামী পাননি। তিনি নিজে পরিশ্রম করলেও দেখা যায় স্বামী ঠিকমতো তাকে পাত্তা দিচ্ছে না। বিভিন্নভাবে তিনি উন্নতি করার চেষ্টা করলেও স্বামীর কাছ থেকে কোনো তারিফ পান না। সব মিলিয়ে মনের মতো স্বামী এস নামের জাতিকাদের ভাগ্যে জোটে না।
এটা বলতে বাধ্য যে এস নামে জাতিকারা প্রকৃতই ভালো মানসিকতার হলেও তাদের ভাগ্য যেন তাদের সাথ দেয় না। এর ফলে এস নামের জাতিকারা কিন্তু প্রকৃত সুখে থাকে না। তারা বহু রকমের কর্ম করে, তারা প্রকৃত সৎ ইচ্ছাতেও চেষ্টা করলেও সেই পরিমাণ সুফল তারা পান না যে পরিমাণ তাদের পাওয়ার দরকার। সব মিলিয়ে তাদের বৈবাহিক জীবনে খুব একটা যে ভালো হয় এমনটা বলা যায় না। তবে এটা ধরে নিতে হবে পঁচানব্বই পার্সেন্ট জাতিকাদের মধ্যে পাঁচ পার্সেন্ট অবশ্যই সুফল পাবেন, সুলাভ পাবেন এবং নাম, যশ, খ্যাতি সবই পাবেন। কিন্তু পঁচানব্বই পার্সেন্ট এস নামের মহিলারা কাজ করেও নাম পাবেন না। যারা কাজ করেও নাম পান না, নিচে কমেন্টে আপনার নামটি লিখে জানাবেন। আশা করি পঁচানব্বই পার্সেন্ট মহিলাদের মনের কথাই এটা যে আমি কাজ করেও কোনো সুনাম পেলাম না। আশা করি আমার বলা প্রতিটি কথা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।